আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরের খামারি ভাইদেরকে মৃত্তিকা ডেইরী ফার্ম থেকে স্বাগত জানাচ্ছি। ঈদের পরে আমাদের আজকে প্রথম প্রোগ্রামেই আপনাদের উদ্দেশ্যে আমরা পাঁচটি শাহিওয়াল ষাঁড় গরু দেখাবো। আর এই ষাঁড় গরুগুলো নিয়ে আমরা যথারীতি কাদের ভাইয়ের সঙ্গে কথা বলবো। কাদের ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, সব মিলে অনেক ভালো আছি।
তো ঈদের পরে তো আমরা আজকে প্রথম ৫টি গরু দেখাচ্ছি।
ঈদের পরে বৃষ্টি যাচ্ছে না, তো গতকাল হাটে গিয়েছিলাম, গিয়ে 5টা গরু সংগ্রহ করছি।
আচ্ছা
তো 5টা গরুই দেখাবো, 5টা গরু লট আকারে কেউ চাইলে নিয়ে নিতে পারবে।
আচ্ছা,
তবে এইবার ঈদের বাজার যাই হোক কম বেশি যে যেটাই হোক, গরু সবাই খামার থেকে বিক্রি হয়ে গেছে, যার কারণে হাটঘাটে একটু বাজার একটু ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী ভাব।
হুম
তবে এর মাঝখানে দেখে শুনে কিনতে পারলে সাশ্রয় হবে।
হুম,
আর আপনার যদি গরু সাশ্রয়ে কিনতে না পারেন, দেখে যদি গরু ন্যায্য দামে কিনতে না পারেন, তাহলে খামারে লাভ টেকানো কঠিন।
জি।
খাদ্য প্লাস আপনার গরুর দাম। তো যাক, আমরা যে 5টা নিয়ে আসছি, 5টা গরুর আমরা দাম রাখছি 1,85,000 টাকা লট আকারে নিলে। আর আমরা সিঙ্গেলে সিঙ্গেলে 5টা গরু দেখাচ্ছি এবং 5টা গরুর দাম আমরা বলে দিচ্ছি, এবং পরবর্তীতে আমাদের কালেকশন ধারাবাহিকভাবে চলবে।
আর আপনার Mrittika Agro Feed?
হ্যাঁ, সেটা তো আছে, খাবার তো আছে, চাইলে খাবারও কেউ নিতে পারবেন। খাবার তো বাংলাদেশে মোটামুটি 72টা ডিলার নিয়োগ আছে, ওখান থেকে চাইলে নিতে পারবেন, আমার কাছ থেকে চাইলেও নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন।
জি। সুপ্রিয় খামারি ভাইরা এবং গরু ক্রেতা ভাইরা, আমরা ঈদের পরে আজকে প্রথম আপনাদের উদ্দেশ্যে গরু দেখাচ্ছি। পাঁচটি গরু দেখাবো, সবগুলো স্পেশাল শাহিওয়াল। তো আমরা শুরুর গরুটা নিয়ে কাদের ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা, ঈদের পরবর্তী প্রোগ্রাম আজকে আমাদের প্রথমত ঈদের পরে ভিডিও তৈরি করা। আজ আমরা জাস্ট 5টা গরু দেখাবো। শুরুতে যেটা দেখানো হচ্ছে এটা মূলত একটা শাহিওয়াল গরু, একদম শাহিওয়াল ব্র্যান্ডের গরু, বাচ্চা টাইপের গরু, লাল টকটকে। এর বয়স মাত্র 16 মাস, এখনও দাঁত হয়নি। তো যদি কেউ চায় আমরা 5টা গরু দেখাই, লট আকারে দাম বলে দেবো। আবার যদি কেউ সিঙ্গেলে সিঙ্গেলে নিতে চায় নিতে পারবে। এটা অত্যন্ত সুন্দর এবং এক্সক্লুসিভ একটা গরু। এটাকে আসলে শাহিওয়ালের ব্র্যান্ডই বলা যায় আর কি। তো এটার এখনও দাঁত পড়ে নাই। আর এটা আপনার ভিডিও শুরুর অর্থাৎ 1 নাম্বার 1 ট্যাগ, আর দাম নির্ধারণ করা আছে 1,90,000 টাকা।
জি
যদি কেউ চায় সিঙ্গেলেও নিতে পারে, আবার 5-5টা গরু একসাথে নিলে একটু সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করা হবে।
জি ক্রেতা ভাইরা, আমরা শুরুর গরুটা আপনাদেরকে দেখালাম। আপনারা দেখলেন যে গরুটা, এই গরুটার ট্যাগ নাম্বার ধরে যদি কোনো ক্রেতা ভাই মনে করেন সিঙ্গেল এটা নেবেন, নিতে পারেন, অথবা কারোর যদি মনে হয় যে পাঁচটাই একসঙ্গে নেবেন, তাও আপনারা কথা বলতে পারেন। তো আমাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আপনারা কথা বলেন এবং গরু আপনারা খরিদ করেন মৃত্তিকা ডেইরী ফার্ম থেকে। তো আসুন আমরা আপনাদেরকে পরের গরুটা দেখাই।
প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে দ্বিতীয় নাম্বার যে গরুটা আছে আমরা সেটা উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটা অত্যন্ত সুন্দর গঠনের গরু। আর শাহিওয়ালের যে যতগুলো নমুনা থাকে সবগুলোই গরুটার মধ্যে মনে হয় আছে। তাও বর্ণনাটা আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনে নেই। কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে বলেন।
এটাও একটি শাহিওয়াল জাতের গরু। একটা শাহিওয়াল জাতের গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তা সবগুলোই আছে। নাভি, কম্বল এবং বডিটা ডাবল। আর এখনও এটা দাঁত পড়েনি, সম্ভবত দাঁত পড়ে যাবে। এগুলোর বাচ্চাগুলো দাঁত পড়ার সময় হয়ে গেছে, অর্থাৎ এর 22-23 মাস এগুলোর বয়স রানিং চলছে, আন্দাজে আইডিয়া করে বলতেছি।
জি
আর গরুর সব থেকে বড় যে ইয়াটা, বাড়ন্ত গরুর যে কিছু দিক থাকে সেটা হচ্ছে আমি দেখাই দিই, সেটা হচ্ছে গরুর যে লেজটা আছে, লেজটা একদম মাটি ছুঁই ছুঁই এবং লেজটা অনেক ভারী এবং মোটা।
জি
তো এই টাইপের গরুগুলো সবসময় একটু গ্রোথ এক্সট্রাভাবে হয়। তো যাই হোক, সার্বিক মিলে গরু অনেক সুন্দর, অনেক ভালো। কেউ চাইলে 5টার 2টা, কেউ চাইলে ফিজিক্যালি এসে অনলাইন অফলাইনে খরিদ করতে পারবে। এটার দাম নির্ধারণ করা আছে 1,95,000 টাকা, ডাবল বডির গরু এটা আর কি।
জি, এটা হলো আমাদের ট্যাগ নাম্বার 2। আপনারা যারা 2 নাম্বার ট্যাগ ধরে এই গরুটার কথা বলতে পারেন, আমাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, আপনারা সরাসরি কথা বলবেন। এছাড়াও আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চান তাদের জন্য তো সুযোগ রয়েছে। তো আসুন আমরা পরবর্তীতে যে 3 নাম্বার গরুটা আছে সেটা আপনাদের উদ্দেশ্যে দেখাই। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন 3 নাম্বার যে গরুটা দেখানোর কথা বলেছিলাম সেই 3 নাম্বার গরুটা এখন আপনাদের সামনে নিয়ে আসছি। দেখেন এই গরুটাও একদম বলিষ্ঠ একটা গরু, অত্যন্ত জাতমান সম্পন্ন, খুবই চমৎকার এই গরুটাও। আমরা এই গরুটার জাতমান নিয়ে একটু কাদের ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা, এটা আপনার ভিডিওর 3 নম্বর গরু, এটাও আপনার জাত শাহিওয়াল, শাহিওয়াল জাত, এটারও দাঁত পড়েনি। বাট এখনই এর শরীরে যে পরিমাণে মাংস আসছে, যে গ্রোথের জায়গা আছে, নিঃসন্দেহে 2026 সালের জন্য এটা পারফেক্ট আদর্শ খামার উপযোগী গরু হবে। বাট আর আপনারা বিক্রির সময় সর্বসময় দেখে থাকেন শাহিওয়াল গরুগুলোর সর্বসময় চাহিদা থেকে থাকে, বাট এগুলো একটু এক্সক্লুসিভভাবে আলাদাভাবে এগুলো বিক্রি হবে। এর গলার সাইড দিয়ে যেটার একটু ডোরা কাটা ছাপ আছে, এটা যখন গরু যখন বাড়বে তখন এর সৌন্দর্যটা আরও বৃদ্ধি করবে।
জি
তো যা হোক, সার্বিক দিক মিলে গরু অনেক ভালো, সুস্থ সবল, নতুন কালেকশনকৃত গরু। আপনারা চাইলে বিভিন্ন জায়গায় ভিজিট করার পরে আমার এখানে এসে গরুর দাম প্লাস জাতমান নির্বাচন করতে পারবেন। এটা ভিডিওর 3 নম্বর গরু, এর দাম নির্ধারণ করা আছে 1,90,000 টাকা। ট্যাগ নাম্বার 3, জাত শাহিওয়াল।
জি ক্রেতা ভাইরা, আপনারা শুনলেন এতক্ষণ। আমরা কিন্তু এই গরুটাও আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি, আপনারা সরাসরিও দেখতে পারেন, আবার যারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখবেন তাদেরও কিন্তু সুযোগ আছে। তো সব বিষয়েই আপনাদেরকে খোলামেলা আমরা আলোচনা করলাম। আপনার পছন্দের বিষয় এখন শুধুমাত্র আপনি চাইলে যে কোনো দিন এই গরুটার বিষয়ে কথা বলতে পারেন। আর 5টা নিয়ে তো কথা বলার সুযোগ যথেষ্ট আছে, কারণ সেখানে কাদের ভাই বলছেন যে একটু ডিসকাউন্ট করা যাবে। তো আসুন আমরা এখন 4 নাম্বার যে গরুটা আছে সেটা আপনাদের উদ্দেশ্যে দেখাই। আমরা 4 নাম্বার একদম একটা লাল টকটকে, অর্থাৎ একদম গাঢ় লাল এই গরুটা। আর আজকে আবহাওয়া তো বর্ষার দিনে একটু মেঘলা আবহাওয়া, সেজন্য কেমন দেখাচ্ছে আমরা জানি না, তবে গরুটা একদম গাঢ় লাল। কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে শুনি।
আচ্ছা, এটা ভিডিওর 4 নম্বর গরু, এটা আপনার শাহিওয়াল, একদম সিঁদুরে কালারে যে লাল গরুগুলো হয় একদম মূলত সেই গরু, বাচ্চা গরু, এখনো দাঁত পড়েনি।
জি,
কোয়ালিটিতে 100 100 এবং জাত মানেও 100 100। কেউ চাইলে গরুটা 2026 সালের জন্য স্পেশালি তৈরি করতে পারবেন এবং খামার উপযুক্ত গরু, আর খাদ্য চাহিদাও অনেক বেস্ট এবং বেটার। তো সার্বিক দিক মিলে গরু কোনো কিছুতে ত্রুটি নেই, ঘাটতি নেই। কেউ চাইলে এটাকে টেক কেয়ার করতে পারে, জাস্ট একটু খাদ্য রেশনিংটা কন্টিনিউয়াসলি করতে পারলে আপনার এই গরু 2026 সালের জন্য ভালো একটা ফিডব্যাক দেবে আশা করি। ভিডিওর 4 নম্বর ট্যাগ আর দাম নির্ধারণ করা আছে 1,85,000 টাকা।
1,85,000 টাকা মূল্য। একদম সুন্দর গরু, সোজা কথা লালন পালন করার মতো গরু। যদি যারা এই ধরনের গরু যারা লালন পালন করছেন আপনারা, তারা অবশ্যই ক্যামেরায় দেখে বুঝতে পারবেন গরুটা কেমন। আর আপনাদের আমন্ত্রণ রইল, ঈদের পরে আপনারা সরাসরি চলে আসেন গরুগুলো দেখার জন্য। আর যারা সময় নেই যাদের হাতে, তারা অনলাইনে এই গরুটা দেখে নিয়ে কথা বলতে পারেন। তো আমরা 4 নাম্বারটা দেখালাম, এবার লাস্ট যে 5 নাম্বার গরুটা আছে সেইটা আপনাদের উদ্দেশ্যে দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন লাস্ট 5 নাম্বার যে গরুটা আছে সেই গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটাও কিন্তু একদম বলিষ্ঠ একটা গরু, বেশ চমৎকার গরুটার কোয়ালিটি। আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে জেনে নেই এই গরুটার সম্পর্কে।
এটাও আপনার শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু ভিডিওর 5 নম্বর অর্থাৎ লাস্ট গরু। আমরা 5টা গরুই কারেকশন করেছি এবার। তো যা হোক, এটাও জাত মানে ভালো, দাঁত পড়েনি, দুই দাঁতের গরু, দাঁত পড়েনি এখনও, বয়স হয়তো 18 থেকে 20 মাসের মধ্যে সম্ভাব্য ধারণা করছি। তো এটারও গ্রোথের জায়গা আছে এবং গরুর মান ভালো আছে। যে কালারটা আছে কালারটা এক্সেপশনাল কালার, সার্বিক দিক মিলে গরু অনেক ভালো। এটার ট্যাগ নাম্বার 5, দাম নির্ধারণ করা আছে 1,70,000 টাকা।
জি, 1,70,000 টাকা মূল্যমানের যে 5 নাম্বার গরুটা আপনারা দেখলেন, এবং এই গরুটাই শেষ। আর যে 5টি গরু,
হ্যাঁ, আরেকটা কথা, যে 5টা গরু যদি কেউ একসাথে নিতে চায় তার জন্য একটা প্যাকেজ দাম রয়ে গেল, দাম আপনার 1,85,000 টাকা 5টা গরু কেউ নিলে গড় রেট।
জি
কেউ চাইলে আশা করি ঠকবেন না। আর যদি মনে করেন গরুর দাম বেশি, তাহলে আপনারা আরও 10টা জায়গায় ভিজিট করেন, ভিজিট করে আমার গরু, আমার গরুর জাত মান প্লাস গরুর দাম, গরুর বয়স, গরুর মাংস সব কিছু ইডি করে আপনি খামারে এসে জাস্টিফাই করবেন।
জি জি, তো আপনারা সব বিষয়গুলোই ক্যালকুলেশন করে যদি আপনার কাছে মনে হয় যে গরুগুলো আপনার জন্য সাশ্রয়ী হবে, ভালো হবে, মান উন্নত হবে, তাহলে আপনি এই গরুগুলো নিয়ে কথা বলতে পারেন।
অনুরোধ রইল।
তো আমাদের আজকের পর্বটা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তো তার আগে আমরা আমাদের এই চ্যানেলটাকে সবাইকে একটু সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রেখে আমরা বিদায় নিচ্ছি। আগামী দিন আপনাদের সঙ্গে আবারও নতুন গরু নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।